আইপিএলের নিলাম মানে কোটি কোটি টাকার ছড়াছড়ি, মুহূর্তের মধ্যে ভাগ্য পরিবর্তনের মঞ্চ। নামমাত্র ভিত্তিমূল্যের নিলামে আসা অনেক ক্রিকেটারের কোটি টাকা বিক্রি হয়ে যায়। তারকাদেরও ওঠে চড়া মূল্য। অনেকের ক্ষেত্রে মূল্যের আগে চড়া যোগ করে তাদের দাম ব্যাখ্যা করা কঠিন হয়ে যায়। মেগা নিলাম বসেছে সৌদি আরবের জেদ্দায়। এবারের নিলামে টাকার ঝড় উঠবে এমনটা প্রত্যাশিত ছিল। ঋষভ পান্ত ও শ্রেয়স আয়ারকে কিনতে প্রতি সেকেন্ডে সেকেন্ডে দাম বাড়ল। নিলামের আগে প্লেয়ারদের কিনতে ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে ছিল ছয়শো একষট্টি কোটি রুপি। রোববার নিলামে মাত্র বারো জন ক্রিকেটারকে কেনার পর তা নেমে আসে চারশো একষট্টি কোটিতে। একশো বিশ মিনিটে ফ্র্যাঞ্চাইজিগুলো খরচ করে একশো আশি কোটি রুপি, অর্থাৎ বারো প্লেয়ারকে কিনতে প্রতি মিনিটে খরচ হয় দেড় কোটি রুপি। আর সেকেন্ডে হিসাব ধরলে প্রতি সেকেন্ডে খরচ হয় আড়াই লাখ রুপি। মোট অর্থের আঠাশ শতাংশ খরচ হলো শুধু মার্কি প্লেয়ারদের কিনতে। এদিন প্রথমে বারো জন মার্কি প্লেয়ার কিনতে নিলাম শুরু হয়, যেখানে ঋষভ পান্ত ও শ্রেয়স আয়ারের দাম প্রতি সেকেন্ডে সেকেন্ডে বাড়তে থাকে। এই দুই ক্রিকেটারের জন্য তেপ্পান্ন কোটি পঁচাত্তর লাখ খরচ হয়। তার মধ্যে শ্রেয়স আয়ারকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখে কেনে পাঞ্জাব কিং, আর পান্তকে লখনৌ কেনে সাতাশ কোটি রুপিতে, যা আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিকের রেকর্ড। ফ্র্যাঞ্চাইজিগুলোর মোট অর্থের প্রায় দশ শতাংশ খরচ হয় এই দুই ক্রিকেটারের পিছনে। গত বছরের তুলনায় শ্রেয়স আয়ার ও পান্তের দাম বৃদ্ধি চোখে পড়ার মতো। পান্ত এর আগে ষোলো কোটি রুপি পেয়েছিল, এবার তার দাম বেড়েছে আটষট্টি শতাংশ। অন্যদিকে শ্রেয়স আয়ার গতবার কেকেআরের হয়ে বারো কোটি পঁচিশ লাখ রুপি পেয়েছিল, এবার তার দাম বেড়েছে একশো আঠারো শতাংশ। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।